নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যার একটু খানিক আগে মাঠে গিয়েছিলাম, শস্য ক্ষেতের মাঠে। এখানে খুবই সুন্দর শস্য ফুল ফুটে উঠেছে। এই সিজনটাতে খুব সুন্দর ফুলগুলি ফুটে ওঠে আর খুবই ভালো লাগে দেখতে, আর খুবই সুন্দর লাগছিল। আর খুব একটু সময় টাইম স্পেন্ড করলাম ওই জায়গাতে এবং কিছু ছবি তুলে নিলাম এবং ভিডিও কিছু বানালাম। আর অনেকই ভালো লাগছিল, আমার খুবই ভালো লাগছিল এইভাবে দেখতে মাঠটা ঘুরে ঘুরে। আর তোমাদের সাথেও তাই শেয়ার করলাম বন্ধুরা। আর যেহেতু কিছু না কিছু বানাবো ভাবছি, এখান থেকে কী নেওয়া যায়, তো খানিকটা এখান থেকে সর্ষে ফুল নিয়ে এসেছিলাম তুলে, আর খুবই ভালো লাগছিলো। ফটো তুলেছিলাম, অনেক ভিডিও করেছিলাম, আর কিছু সর্ষে ফুল তুলে নিলাম নিজের হাতে করে, এবং সেটারই আজকে রেসিপি করব ভাবছি, sorshe fuler Bora recipe করব। বাড়িতে চলে আসলাম সন্ধ্যার পর এবং এসে ফুলগুলিকে ধুয়ে নিলাম, সুন্দর করে একটু চটকে চটকে ধুয়ে নিলাম। ধুয়ে তারপর এখানে সুস্বাদু করার জন্য, একটাকে ক্রিস্পি ভাব বানানোর জন্য এখানে আমি ছোলার একটু নিয়েছি, ডাল নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি রয়েছে, ধনেপাতা কুচি, আর রয়েছে আদা আর কাঁচা লঙ্কা রয়েছে। প্রথমে আমি আদা 2 পিস এখানে আর কয়েকটা কাঁচা লঙ্কাকে ডালের সাথে বেটে নেব। এটাকে একটা ফাইন পেস্ট করে নেব। আর আপনারা চাইলে এই ফুলটাকে, সর্ষে ফুলগুলোকে কুচি করে কেটে নিতে পারেন। আমি আর কাটিনি, যেহেতু এটা খুবই সফট এবং খুবই নরম, হাতের সাথেই একদম চটকে যাবে, তার জন্য আমার কাটতে হয়নি। আর 3 চামচের মতো এখানে দিয়ে দিলাম বাটাটা, এখানে ছোলার ডালের বাটা 3 চামচ দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজ কুচি দিলাম, আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি, আর দিয়েছিলাম 1 চামচ বেসন, আর এখানে 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে খুব ক্রিস্পি হয় তার জন্য। আর 1 চামচ নুন দিয়েছি, 1 চামচ হলুদ, 1 চামচ জিরে দিয়েছি, আর হাফ চামচের মতো লঙ্কা বাটা দিয়ে দিলাম। যেহেতু আমি আগে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তার জন্য লঙ্কা বাটাটা একটু কম দিলাম। আপনারা প্রয়োজন অনুসারে ঝালটা কমিয়ে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে এখানে হাতের সাহায্যে আমি মেখে নেব, খুবই ভালো করে ব্যাটারটা মেখে নেব। তারপরে এদিকে সর্ষের তেল বসিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলের মধ্যে আমি এক এক করে বড়াগুলি দিয়ে দিলাম। আপনারা এটাকে ডিপ ফ্রাই করতে পারেন বা শ্যালো ফ্রাই করতে পারেন। আমি এখানে শ্যালো ফ্রাই করছি। আর এপিট ওপিট সুন্দর করে একটু ভেজে নিতে হবে একটু সময় ধরে, যাতে ভিতরে পুরগুলি খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর খুবই ভালো লাগে শীতের দিন আমরা বাঙালির বাড়িতে এরকম একটা রেসিপি হয় না, হবে না এমন তো হয় না। আর শীতের দিনে এরকম আমরা খেয়েই থাকি। আর এরকম যদি একদম ফ্রেশ ফুলের বড়া হয় তাহলে খুবই ভালো লাগে। আমি সন্ধ্যার চায়ের সাথে দিয়ে দিলাম, পরিবেশন করে দিলাম। আর আমার প্লেটটা তো নিমিষের মধ্যেই শেষ হয়ে গিয়েছিলো। খুবই ভালো লাগছিলো খেতে, একদম ক্রিস্পি, এবং ভিতরটা দেখিয়ে দিলাম, খুবই ভালো হয়ে এভাবে কুক হয়ে গেছে, খুবই সুন্দর।
খেতে বেশ দারুণ লাগছিল। আপনাদের এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং আমার রেসিপিগুলি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you for watching.